সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে দেখাচ্ছি একটা বাচ্চা বিড়াল, এই তো খুব চমৎকার একটা বাচ্চা বিড়াল, সাথে আছে মা বিড়াল। মা বিড়ালটা চেয়ারের উপরে বসে আছে, আমার দিক তাকিয়ে আছে। এই বাচ্চা বিড়ালটা এখানে, মাটা আসতেছে, শুয়ে পড়লো। খুব সুন্দর সাইজ। এটা কি বিড়াল, পালা বিড়াল? নাম কি এটা? পার্সিয়ান নাকি বলে নাকি? সুন্দর তো এটা। বিড়ালের তো অনেক দাম আছে। ধন্যবাদ সবাই।